হ্যালো বন্ধুরা, আমি পাখি চলে এসেছি তোমাদের জন্য সুন্দর একটি প্রেমের গল্প নিয়ে। আজকের গল্পটি থাকছে অতঃপর প্রেমের আগমন, পর্ব ১। তাহলে চলো দেরি না করে গল্পটি শুরু করা যাক। সৎ বাবার চাপে পড়ে আর বড় বোনের সুখের জন্য কোনো মতে মত না থাকা সত্ত্বেও বিয়ের পিঁড়িতে বসতে হলো আয়নার। বয়স তার সবে 18 সম্পন্ন হয়েছে। এই 18 বছরের জীবনে যে কত কিছুই না সে সহ্য করেছে, সামনে আরো কত কি যে সহ্য করা লাগবে তা ভেবেই কান্না পেল তার। এই তো কয়েক ঘন্টা আগে সম্পূর্ণ অচেনা অজানা একটি লোকের সাথে বিবাহ সম্পন্ন হলো আয়নার, আর এখন তার রুমেই ঘোমটা টেনে বসে আছে সে। স্বামীর মানুষ নামকটাকে একবার চোখের দেখাও দেখেনি আয়না। তবে তাকে যখন সাজানো হচ্ছিল তখন কিছু মহিলাদের বলতে শুনেছে পাত্র অনেক বয়স্ক আর বদমেজাজি। পাত্রের বদমেজাজের কারণেই নাকি তার বিয়ে হয়নি। এসব শুনে খুব কান্না পেয়েছিল আয়নার। চিৎকার করে খুব কাঁদতে ইচ্ছে করছিল, চিৎকার করে বলতে ইচ্ছে করছিল, আর কত খারাপ করবেন আল্লাহ তার সাথে, আর কত, তার যে আর সহ্য হয় না। আয়নার চিন্তার মাঝে দরজা খুলে প্রবেশ করলো কেউ। আয়না ধারণা করলো হয়তো তার স্বামী এসেছে। ভয়ে নিজেকে একটু গুটিয়ে নিল সে। প্রেম, বিয়ে এসব সম্পর্কে তো তার ধারণা একেবারেই কম। বর্তমান যুগের মেয়েদের মতো আধুনিকতার সাথে তার পরিচয় ঘটেনি, তাই হয়তো। পড়েছে গার্লস স্কুল আর গার্লস কলেজে। সব সময় চুপচাপ থাকতো বলে তেমন কোনো বান্ধবী কলেজ। মেয়েটার নাম ছিল রিয়া, ডিভোর্সি। স্বামী অনেক অত্যাচার মারধর করত বলে শেষ পর্যন্ত সহ্য করতে না পেরে ডিভোর্স নেয়। ওকে এসএসসি পাশ করার পরপরই বিয়ে দিয়ে দেয় ওর পরিবার। কিন্তু স্বামী শ্বশুর বাড়ির লোকের অত্যাচারে 6 মাসের বেশি সংসার টেকেনি। এরপর থেকে তার জীবন যুদ্ধ শুরু হয়। একটা ছোট্ট চাকরির পাশাপাশি পড়াশোনা শুরু করে নতুন করে। রিয়ার বাবা মাও তাদের ভুল বুঝতে পেরে রিয়াকে সাপোর্ট করে চলেছে। এইসব থেকে বিয়ে সম্পর্কে আয়নার যতটুকু ধারণা ছিল তার সবটাই ছিল নেগেটিভ।
নিজের মায়ের প্রতি নিয়ত সৎ বাবার কাছে অত্যাচারিত হতে দেখেছে সে। এখন যদি তার স্বামীও তার উপর অত্যাচার করে তাহলে তার কি হবে? তার তো যাওয়ারও কোনো জায়গা নেই। এই 18 বছরের জীবনে কম অপমান, লাঞ্ছনা, মার সহ্য করতে হয়নি। এখন যদি স্বামীর কাছে এসে এমন করতে হয়, এই ভেবেই চুপসে গেল আয়না। তার স্বামী তাকে এসে বলল, এই মেয়ে, ঘোমটা তোলো, এসব ফর্মালিটি করতে হবে না, আমার কথা আছে তোমার সাথে। কারো গম্ভীর কণ্ঠে ধ্যান ভঙ্গ হলো আয়নার। অন্যমনস্ক থাকায় মৃদু কেঁপে উঠল সে। লোকটার কণ্ঠ দারুণভাবে আকর্ষণ করল আয়নাকে। সে মনে মনে ভাবল, কণ্ঠস্বরে নেশালো দ্রব্য মেশানো আছে নাকি, এত আকর্ষণীয় কেন লাগছে? আয়না নড়চড় না দেখে বিরক্ত হলো আদৃশ। কিছুটা জোরে আওয়াজ করে বলল, এই যে, কানে কি কথা যায় না? বললাম না ঘুমটা তোলো। ভয় পেয়ে গেল আয়না, কথা না শুনলে যদি মারধর শুরু করে এই ভেবে দ্রুত ঘুমটাটা তুলে ফেলল আয়না। আদৃশ অবাক হয়ে দেখতে লাগলো আয়নার দিকে। নিঃসন্দেহে রূপবতী, কিন্তু নিতান্ত বাচ্চা একটি মেয়ে। চেহারায় স্পষ্ট বাচ্চা ভাব ফুটে উঠেছে, গালজোড়া ফুলো ফুলো। বিয়ের সাজে দেখতে একেবারে বাচ্চা পুতুল লাগছে। আদৃশ ভাবল, কোথায় সে 29 বছরের প্রতিষ্ঠিত একজন যুবক, আর কোথায় এ বাচ্চা মেয়েটা। বয়স বেশি হলে 18 কি 19 হবে। আয়নার মতো সেও বিয়ের আগে হবু স্ত্রীকে দেখেনি। এমনিতেই তার প্রেম ভালোবাসা বিয়েতে কোনো ইন্টারেস্ট ছিল না। এসবের উপর থেকে তার বিশ্বাসই উঠে গেছে। আর বউ তো বাচ্চা হবে জানলে সে বিয়েই করতো না। আয়না একবারের জন্য মাথা উপরে তোলেনি। আদৃশ বিরক্ত হলো, এই মেয়েকে মনে হয় সব বলে বলে করাতে হবে। আদৃশ বলল, হ্যাঁ ইউ, আমার দিকে তাকাও। আয়না ভীত হলো। তার অনেকক্ষণ ধরে ইচ্ছা করছিল এত সুন্দর কণ্ঠের অধিকারী পুরুষকে দেখতে। ধীরে ধীরে মাথা উপরের দিকে করল আয়না।
চোখের সামনে ভেসে উঠল একজন সুদর্শন পুরুষের মুখাবয়ব, চেহারার গম্ভীর ভাব বিরাজমান, শ্যামবর্ণে সুঠামদেহী পুরুষ, গালের খোঁচা খোঁচা দাড়ির জন্য সৌন্দর্য আরো বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আয়না আদৃশকে দেখে আতঙ্কিত হল। মস্তিষ্কে ছড়িয়ে পড়ল ভিন্ন চিন্তা। ওর জামাই তো বুড়ো, তাহলে এই লোকটা কে? লাফিয়ে দাঁড়ালো বিছানার উপরে। হুট করে লাফানোতে শাড়ি পা বেঁধে পড়তে গিয়ে কোমর আটকে ধরল আদৃশ। ভাগ্যিস সে সামনেই দাঁড়িয়েছিল, না হলে এই মেয়ে তো এখনই মুখ থুবড়ে নিচে পড়ত। ভাবা যায়, বিয়ের প্রথম রাতে হাত পা মুখ সব ফাটতে চলেছিল। আয়না মুখ চোখ খিচে বন্ধ করে রেখেছে, বুকটা জোরে জোরে ধুকপুক করছে। যখন বুঝতে পারল সে নিচে পড়েনি, তখনই ধীরে ধীরে চোখ মেলল। দেখল সামনে ছেলেটা তার কোমর জড়িয়ে ধরে তার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। ছাড়া পাওয়ার জন্য নড়াচড়া করতেই আদৃশ আয়নাকে কিছুটা উঁচু করে নিচে নামিয়ে দিল। হাঁপ ছেড়ে বাঁচল আয়না, কিন্তু আদৃশ্যের ধমক খেয়ে পুনরায় লাফিয়ে উঠল। আদৃশ আয়নাকে বলল, এই মেয়ে, তোমার সমস্যা কি? মাথায় কি কোনো সমস্যা আছে নাকি? এভাবে লাফিয়ে উঠলে কেন? ভূত দেখেছ? এখনই তো নিচে পড়তে, হাত পা ভাঙলে কিন্তু আমার দোষ হতো। সবাই ভাবতো আমি তোমার উপর অত্যাচার করেছি। চুপ করে আছো কেন স্টুপিড, কথা বলতে পারো না? আয়না ভাবলো এবার চুপ করে থাকলে চলবে না, এই লোকটা কে আর তার জামাই বা কোথায় সেটা তাকে জানতে হবে। সে মিনমিন করে বলল, আপনি কে? আশ্চর্য হলো আদৃশ, এই মেয়েটা কি বলে? ভ্রু বাঁকিয়ে জিজ্ঞেস করলো, আমার সাথে যদি তোমার বিয়ে হয়ে থাকে তাহলে আমি তোমার কে হই? আয়না ফটাফট জবাব দিল, বর। জবাব দিয়ে ব্যাককল বনে গেল আয়না। কিন্তু তার জামাইয়ের যে বর্ণনা তা তো অন্যরকমই ছিল। আদৃশ বলল, তাহলে জিজ্ঞেস করছো কেন যে আমি কে? আর আমাকে দেখে তুমি এতটাই চমকানোর কি আছে? আয়না নিজের চিন্তার মাঝে জবাব দিল, কিন্তু আমার জামাই তো বুড়ো। হ্যাঁ, আপনি বদমেজাজি ঠিক, কিন্তু বাকি বর্ণনা তো মিলেই না।
অবাকের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল আদৃশ। মনে মনে ভাবল, শেষমেশ পাগল বই জুটল নাকি তার কপালে? পিচ্চি মেয়েটা কি বলছে সব? আদৃশ গভীর কণ্ঠে বলল, এসব কি বলছ? তোমাকে এসব কে বলেছে? আয়না গালটা হালকা ফুলিয়ে বলল, আমাকে সাজানোর সময় আন্টিরা বলছিল, তখনই তো শুনেছি। আদৃশ বুঝতে পারল ব্যাপারটা। নিশ্চয় প্রতিবেশী কুটনি টাইপ মহিলাগুলো এসব ছড়িয়েছে। তারা শুনে কম আর রটায় বেশি, আর এই মেয়ে সেসব কথাই বিশ্বাস করেছে। আদৃশ বলল, দেখো মেয়ে, তোমাকে কে কি বলল তা আমি জানি না আর জানতেও চাই না। তুমি শুধু এতটুকু জেনে রেখো, তোমার বিয়ে আমার সাথেই হয়েছে। আর তোমাকে যে বিষয়ে বলতে চাচ্ছিলাম মন দিয়ে শোনো। আমার এ বিয়েতে কোনো মত ছিল না, এক প্রকার জোর করেই বিয়েটা করিয়েছে। আর আমি প্রচণ্ড রাগী, রাগ হলে হুঁশ থাকে না, উল্টাপাল্টা কাজ করে বসি। তাই আমার থেকে যত পারবে দূরত্ব বজায় রাখবে, সেটাই তোমার জন্য ভালো হবে। যেহেতু বিয়েটা হয়ে গেছে, তাই আমি চেষ্টা করব তোমাকে মেনে নেওয়ার। কিন্তু মেনে নিতে আমার কতটা সময় লাগবে বা কখনো মেনে নিতে পারবো কিনা তা আমার জানা নেই। আমি সোজা সাপটা কথা বলতে পছন্দ করি, তাই যা বলার সোজাসুজি বললাম। নিজের কথা শেষ করে ফ্রেশ হতে চলে গেল আদৃশ। আয়না ধপ করে বিছানায় বসে পড়ল। তার জীবনটা এমন কেন? তার ভাগ্যে আর কত খেলা লেখা আছে? কবে আসবে তার জীবনে সুদিন? সে কি দেখা পাবে না সুখের? আয়না ভাবতে লাগলো আজকের দিনের ঘটনা, কিভাবে তার জীবনে নতুন মোড় এলো। ফ্ল্যাশব্যাক। এই যে মহারানী, আপনি এখানে এভাবে দাঁড়িয়ে আছেন কেন? আপনাকে কি দাঁড়িয়ে থাকার কেউ কাজ দিয়েছে? যা সবাইকে জুস দেয়, তবে সাবধান, কেউ যেন মুখ না দেখে বলে দিলাম, না হলে জানিস তো কি হবে। যা। সাহিরা বানুর ধমকে কেঁপে উঠল আয়না। সাহিরা বানু সম্পর্কে আয়নার ফুপি হয়, কিন্তু আপন না, সৎ। তাই হয়তো তার সাথে এমন ব্যবহার করতে তার গায়ে বাঁধে না।
চোখ জলে ভরে উঠল আয়নার। পরনের ওড়না দিয়ে মাথা মুখ ভালো করে ঢেকে নিল সে। মাথা নিচু করে সবাইকে জুস দিয়ে রান্নাঘরে ফেরত চলে আসলো। এখন অনেক রান্না বাকি, সব যে তাকেই করতে হবে, সাহায্য করার কেউ নেই। আজ আয়নার বোন মীরার বিয়ে, পরের দিন রিসেপশন হবে। কাবিন ঘরোয়াভাবে আয়নাদের বাড়িতেই হচ্ছে। বোনের বিয়েতে কাজের মানুষের মতো কাজ করতে হচ্ছে তার। এটাই হয়তো নিয়তি ভেবে তাচ্ছিল্য মাখা হাসি দিল আয়না। এই হাসির মাঝেও যে অনেক কষ্ট লুকিয়ে আছে। সব কাজ শেষ করতে করতে হাঁপিয়ে উঠল আয়না। এতগুলো মানুষের রান্না করা মুখের কথা নয়। কাজ শেষে নিজের রুমে যাওয়ার পথে একবার বোন মীরার রুমে উঁকি দিল, কিন্তু সামনে যাওয়ার সাহস পেল না। বোনকে সে অনেক ভয় পায়, যদিও মীরা তার আপন বোন না, এই জন্যই হয়তো এত দূরত্ব। বোনকে দূর থেকে দেখেই চোখ জুড়িয়ে নিল সে। অসম্ভব সুন্দর লাগছে আজকে বোনটাকে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন গল্প নিয়ে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। আর প্রথম পর্ব পড়েই কেউ সম্পূর্ণ গল্প যাচাই করবেন না, আশা করি গল্প সম্পূর্ণটাকে আপনার রেসপন্সের উপর নির্ভর করছে। সবাই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।